নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন বড়ি নিয়ে চলে এসেছি আমি ছাদে। আর আমার দিদিও আসছে আজকের, আমার দীপুদি। কেন বলুন তো, গয়না বড়ি দেওয়ার জন্য দুইজনকে লাগে। আমি তো এই এই বড়িটা যে আছে এটাকে ফাটাবো, আর দিদি আজকে বড়িটা দেবে। কিন্তু দিদি আজকের কি দিয়ে বড়ি দেবে দেখুন, এই যে তিল নিয়ে এসেছি, এই তিল।
এই তিল, এই তিল, এই তিলকে আগে আমরা কি করব, থালা নেব, থালা নেব এবং এই রকম তিলটাকে আমরা কি করব, থালায় বিছিয়ে নেব সুন্দর করে, যেন একটু ফাঁক না থাকে, বড়িটা যেন থালায় যেন না লাগে, না এই তিলের মধ্যে যেন বড়িটা থেকে যায়, তাহলে বড়িটা শুকনো হবে ভালো এবং তোলা হবে ভালো।
হ্যাঁ
হ্যাঁ, বড়িটা খেতে ভালো লাগবে। আর বড়িটার গায়ে যেন তিলগুলো লেগে থাকে। বন্ধুরা আপনারা দেখুন বড়িটা কেমন হচ্ছে।
বন্ধুরা দেখুন, আমি যে এই কলাই বাটাটা ফাটাচ্ছি তো এমনি ফাটাচ্ছি, কিন্তু পরিমাণ মতন লবণ দিতে হবে। পরিমাণ মতন আপনারা লবণ দিয়ে দেবেন, দিয়ে সুন্দর করে ফাটেবান। দিদি আপনি কেমন করে বড়ি দেন দেখান,
ঠিক আছে বন্ধুরা, এই কড়িটা তো আমার বোন ফাটাচ্ছে। এই কড়ি কলাই বাটাটা কি করব, একটা আপনারা তেলের পেপার নেবেন বা আটা তো পেপার এখন পাওয়া যায়, আটার পেপার বাজার থেকে কিনে এনে বা তেলের পেপারও হলে চলবে। তো ওই পেপারটাকে কি করতে হবে, একটু ওই কোনার দিকে একটু ফুটো করতে হবে, ছোট্ট একটু ফুটো করতে হবে। আর আপনারা যে বাড়িতে ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করেন, এই ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে মুখটা কেটে নেবে, সুন্দর করে পরিষ্কার করে জলে ধুয়ে নেবেন। তারপরে ওই মুখটা দিয়ে আমি দেখুন এই পেপারের মধ্যে ফুটোতে ফুটোর মধ্যে আমি গলিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি। এইবারে এইটার মধ্যে আমি কলাই বাটা নেব। দেখুন বন্ধুরা কেমন বড়িটা দেওয়া হয়। দাও,
আর একটু ফেনিয়ে নেই দিদি।
আচ্ছা ঠিক আছে, দেখুন।
আচ্ছা দেখুন হালকা হয়েছে নাকি আপনি দেখুন।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, একটু দিয়ে দাও, দাও
দেখুন বন্ধুরা, আমার দিদি ভালো বড়ি দেওয়ার একদম ফার্স্ট।
দিয়ে দাও।
হুম,
ওকে ধন্যবাদ। দেখুন বন্ধুরা কেমন আমি নকশা বড়ি দিচ্ছি।
এটাকে গয়না বড়িও বলে শহরে। আপনারা বাড়িতে করে খাবেন একদম সোজা।
এরকম সুন্দরভাবে পেপারটাকে হাতে মুঠো করে নেবেন, আর একটা ছোট্ট কাঠি নেবেন, বড়িটা যাতে আমরা কেটে ফেলি সুন্দর করে। দেখুন বন্ধুরা,
আর দিদিকে বড়ি দেওয়ার জন্য একটু একটা বড়ি বেশি দেবো।
দিদি আপনাকে আমি একটা বড়ি বেশি ভাজা দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি ওই বড়িটা খুব খেতে ভালোবাসি, এই বড়িটা।
আর যে
এইবারে এই কাঠিটা ব্যবহার করব। সুন্দর করে কেটে নিলাম। এইটা সুন্দর করে গায়ে গায়ে করে দিয়ে দেবো, একটু ফাঁকা থাকবে, না হলে বড়িটা গায়ে লেগে গেলে বড়িটা ভেঙে যাবে, তোলা হবে না। এই জন্য ভিডিওটা দেখুন আপনারা কেমন লাগে।
ভিডিও ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন আর দিদিকে নিয়ে যাবেন আপনাদের বাড়িতে বড়ি দেওয়ার জন্য।
বড়িটা খুব খেতে টেস্টি লাগবে বন্ধুরা।
কিন্তু আপনাদের বড়িটাকে বেটে করি কলাইটাকে বেটে ফেনাতে হবে, দিদি শুধু মিস্ত্রি হিসাবে যাবে।
দেখুন বন্ধুরা,
মাস্টারকে ডেকে নিয়ে এসেছি, বড়ি দেওয়ার মাস্টার।
যদি আপনারা না পারেন তো আমাকে বলবেন, আপনাদের বাড়ি গিয়ে বড়িটা দিয়ে আসবো।
দিদি এটা কিন্তু হয়ে গেছে, দেখো সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ ওটা হয়ে গেছে, নেবো আমি নেব।
তাহলে আমি আর একটু ফেনাই।
না হ্যাঁ আর একটু নিয়ে নাও তুমি, আর একটু নিয়ে নাও, আমি ওইটা নিয়ে নেবো, এক্ষুনি নিয়ে নেব।
দিদি এখনো দু তিন দিন তুমি আমার বাড়িতে থাকো, যত বন্ধুরা কমেন্ট করবে তাদের জন্য বড়িটা অনলাইনে পাঠাবো।
ওকে okay okay, হ্যাঁ আপনারা চাইবেন, আপনারা কমেন্ট কমেন্ট করবেন শুধু, আর আমরা আমরা আপনাদের বড়ি দিতে থাকবো।
Home delivery, home delivery, হোম ডেলিভারি করে আসবো।
দেখুন বন্ধুরা, আপনারা ভালো আছেন তো বন্ধুরা? দেখুন বন্ধুরা কেমন বড়ি করছি। এই বড়িটা খেতে খুব ভালো লাগে, যেমন একটু কষ্ট হয় করতে আর কি। একটু ভালো করে নুন দিয়ে আপনারা ফাটাবেন, যত সুন্দর করে ফাটাবেন বড়ি হালকা হবে, খেতে মুচমুচে লাগবে। বন্ধুরা দেখুন আমাদের বোন আছে কত সুন্দর করে ফাটাচ্ছে, আর আমি বড়িগুলো থালায় দিয়ে দিচ্ছি। দেখুন
বড়িগুলো কিন্তু কাঁচা বড়ি খাবেন না, তেলে ছাঁকা তেলে ভেজে খাবেন। এটা তিলের বড়ি দিচ্ছি, আবার পোস্ত বড়ি যখন দেবো তখন আবার আপনাদের দেখাবো।
দেখুন দেখুন দেখে যান শুধু বন্ধুরা কেমনভাবে ইংলিশে ওয়ার্ড লিখতে হয়। প্রথমে ইংলিশে যে কোনো একটা ওয়ার্ড লিখে আপনারা তারপরে নকশা দিয়ে দিতে পারবেন। দেখছেন তো বন্ধুরা, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা একটা থালা বড়ি হয়ে গেছে।
ফোনকে
এবারে এটা আমি আবার এই রোদ্দুর লাগবে বন্ধুরা, এটা রোদ্দুর লাগবে। রোদ্দুর ভালো হলে বড়িটা খেতে খুব সুন্দর লাগবে, আর শুকনো ভালো হবে, মুচমুচে হবে।
বন্ধুরা, আমাদের গয়না বড়ি দেওয়া শেষ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবারে আমরা কি করব না, এই থালাগুলোকে বড়িগুলোকে রোদ্দুরে দিয়ে দেবো। আর যত ভালো রোদ্দুর হবে বড়িগুলো খুব শুকনো ভালো হবে, খেতেও ভালো লাগবে, মজমজ মজমজ করে। আর হালকা রোদ হলে বড়িটা একটু শক্ত হয়ে যাবে, কিন্তু আপনারা রোদ্দুর দেখে বড়িটা দেবেন, আর যেন থালায় সারাদিন রোদ্দুর পায়।
আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন।